হ্যালো বন্ধুরা, আপনারা এখন যেই ড্রাগন গাছটি দেখতে পাচ্ছেন, এই ড্রাগন গাছটি ভালোই গ্রোয়িং হয়েছে এবং অনেক নতুন নতুন শাখা প্রশাখা বার হচ্ছে। এই গাছটি ভালো উন্নত হচ্ছে এবং এই গাছটি পাশে যে গাছটি, ছোট্ট গাছটি দেখছেন, এটা আমি লাগিয়েছিলাম। তো এই গাছটিতেও নতুন ডাল বাড়িয়েছে, তো গ্রোয়িং পিরিয়ডে চলে এসছে গাছটি। আর কিছু মাস পরে ফল দেওয়ার উপযুক্ত হয়ে যাবে, তখন এই গাছে ফল ধরবে। আর ফলের ভিডিও যদি দেখতে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এখনই। আর যদি গাছে সার দেওয়ার ভিডিও চান তাহলে আমার সার দেওয়ার ভিডিও নিচে দেওয়া থাকবে, সেই ভিডিও দেখে নেবেন। তো এইরকম গাছের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, একটি লাইক করবেন, একটি শেয়ার করে কমেন্ট করবেন, যাতে এরকম ভিডিওটা আপনারা দেখতে পারেন। তো এরকম গাছের ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই গাছে সার কী সার দেবেন, মাটি কেমন রাখবেন, মাটি যেন স্যাঁতসেঁতে না থাকে, একেবারে যেন শুকনো হয়ে থাকে, সেই ধরনের মাটি এই গাছে উপযুক্ত। তো বন্ধুরা, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন, এখানে ঠেসমূল বাড়িয়েছে অনেক কটা। তো ঠেসমূলের কাজ কি? ঠেসমূলের কাজ হচ্ছে যেন এই রোদের সিজনে, মানে গরমের সিজনে যদি মাটি শুকনো থাকে তাহলে জল পাবে কী করে, সেই কারণে ঠেসমূল বার হয়, যাতে জলবায়ু থেকে জল সংগ্রহণ করতে পারে, তার জন্য ঠেসমূল বার হয়। তো আপনারা খেয়াল করবেন কি কোনো ভয়ের কারণ নেই। আর অনেকেই ড্রাগন গাছ লাগালে দেখবেন ঠেসমূলের দিকে লাগায়, মনে করে এইটা শেকড়, তো এখানে লাগালে গাছ হবে, আর গাছ নষ্ট হয়ে যায়। অনেকেই কমেন্ট করে বলেন যে গাছ হচ্ছে না, আপনাদের কোনো প্রবলেম আছে, তাই গাছে লাগানোর প্রবলেমে তাই গাছ হচ্ছে না। তো জানার জন্য সাবস্ক্রাইব করে নিন।